শীতের মৌসুমে বড়দিনের উপহার পেল পথকুকুররাও। ঠান্ডা থেকে বাঁচতে নতুন ঘর হলো ওদের। barasat এ এমনই অভিনব উদ্যোগ নিতে দেখা গেল এক পশুপ্রেমীকে। barasat থানা চত্বরে পথকুকুরদের শীতের হাত থেকে রক্ষা করতে প্রায় কুড়িটি টিনের ড্রাম রং করে বিচুলি দিয়ে সাজিয়ে ঘর তৈরি করে উপহার দেওয়া হলো তাদের। পাশাপাশি এদিন পশুপ্রেমী সংগঠনের তরফ থেকে জেলার বিস্তীর্ণ এলাকায় পথকুকুরদের জন্য রান্না করা প্রায় তিনশো কেজির খাবার নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে খাওয়াতে দেখা গেল পশুপ্রেমীদের। এদিন পথকুকুরদের এই নতুন ঘরের ফিতে কেটে উদ্বোধন করলেন barasat পৌরসভার পৌরপ্রধান স্বয়ং অশনি মুখার্জি।
এগুলো বেসিক্যালি করা হয়েছে যারা স্ট্রে dog তাদের জন্য। তো এই ঠান্ডায় আমরা যখন, মানুষেরা যখন বাড়িতে ডবল কম্বল ঘুম গায়ে দিয়ে ঘুমায়, তখন এই স্ট্রে ডগগুলোই কিন্তু আমাদের বাড়ি বা ছোট ছোট দোকান বা টোটো ভ্যান যেগুলো রাস্তায় থাকে তাদেরকে পাহারা দিয়ে রাখে, যাতে চোরেরা চুরি করতে না পারে। কিন্তু আমরা মানুষেরা ওদের কথা একবারও ভাবি না যে ওরা এই ঠান্ডায় কতটা কষ্ট পাচ্ছে। ইনফ্যাক্ট ওরা গরমে জল পায় না, মানুষ ওদের একটু জল দেয় না, ঠান্ডায় ওরা কষ্ট পায়। ওরা খাদ্যের তো অভাব ওদের আছেই, ওরা একটা বিস্কিটের জন্য চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে থাকে, কেউ দেয় কেউ দেয় না, কেউ গরম জল ছুঁড়ে যায়, কেউ অ্যাসিড ছুঁড়ে দেয় ওদের গায়ে। তো এটা আমরা বানিয়েছি যদি কিছু কিছু স্ট্রে ডগদের জন্য, খুব বেশি পারিনি, অ্যারাউন্ড কুড়িটা মতন আমরা বানিয়েছি barasat এর বিভিন্ন জায়গায়, যেখানে কেয়ার গিভার আছে, যারা ওর টেক কেয়ার করতে পারবে এবং যেখান থেকে আমার চুরি হয়ে যাবে না। সেই জন্য আমি barasat থানাটা সবার আগে দিয়েছি, কারণ because থানার থেকে চোর চুরি করতে পারবে না।
কি দিয়ে বানানো হলো এগুলো?
এটা হচ্ছে পুরনো কেরোসিনের ড্রাম কিনেছি, কিনে সেটাকে কালার করেছি, নিজে হাতে করেছি, করে সেটা সেটার মুখটা কাটিয়েছি, কাটিয়ে ভিতরে বিচালি দিয়ে ওদেরকে এই ওদের একটা ছোট্ট হোম বানিয়ে দিয়েছি।
পশুপ্রেমী নীলাঞ্জনা অর্পিতা শর্মিলাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে পৌরপ্রধান বলেন, পৌরসভাও নানাভাবে পথকুকুরদের সুরক্ষার কথা চিন্তা করে থাকে, আর সেক্ষেত্রে এই মহিলাদের পশুপ্রেম রীতিমতো দৃষ্টান্ত তৈরি করেছে।
আমি barasat এ দীর্ঘ দশ পনেরো বছরেরও অধিক আমি নীলাঞ্জনা, অর্পিতা, শর্মিলা বা যারা আছেন ওদের একটা দীর্ঘ অধ্যাবসায়, এটা তো একদিনের বিষয় না। আজকে বড়দিন, প্রতি বছরই ওরা ওদের জন্য একটা অনাড়ম্বর অনুষ্ঠান করে থাকেন এবং সময় পেলে আমি মাঝে মাঝে ওদের সাথে আসি। আর barasat পৌরসভা একথা বিশ্বাস করে যে সমাজের প্রতিটা স্তরে কাজ করতে গেলে সবাইকে নিয়ে করা উচিত। আমার পৌরসভার কাউন্সিলর মারিয়াম কাজী ও ভীষণ পশুপ্রেমী এবং ও এদের সাথেও খুব ওতপ্রোতভাবে জড়িত। গরমকালে জলের প্রয়োজনে জলের পাত্র দেওয়ার ব্যবস্থা করি এবং সেটার সব কিছুর পেছনেই কিন্তু ইন্সপিরেশান হচ্ছে এই নীলাঞ্জনা অর্পিতা শর্মিলাদের এই সংস্থা, যাদের দেখে মানুষ, বিগত দিনেও আমি দেখেছি মানুষ অনেক সময় কুকুরের প্রতি অবিচার করত, যেখানে সেখানে মারধর করত, ইট ছুঁড়ে মারত। আসলে এরা তো কথা বলতে পারে না, এরা যখন ভেবে ফেলে মানুষ ওদেরকে বিপদগ্রস্ত করতে চাইছে, নিজেকে রক্ষার থেকে হয়তো কামড়ানোর প্রবণতা হয়।